আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেন এবং হামিম এন্টারপ্রাইজে। আর এই শপের প্রোপাইটার আর রাসেল ভাই আছে আমার সাথে। আর ভাইয়ার সিগনেচার যে জিনিসটা সেটা হচ্ছে অথেন্টিক ডিনার। সো সামনে কুরবানির ঈদ, সবাই ভুরি ভোজ করবে আর একটা নতুন ডিনার কিনতে যাচ্ছে। সো অথেন্টিক একটা ডিনার আপডেট না দিলে তো কেমন জানি ঈদটা বেখাপ্পা হয়ে যায়। সো ঈদটাকে খাপের খাপ করার জন্য আমরা চলে আসছি এখানে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন তারা একটা স্ক্রিনশট রেখে দেন। জারাস কিচেন, দোকান নাম্বার 55, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। সো আজকে আমরা বেশ কয়েকটা মডেল দেখাবো, আশা করি ইনশাল্লাহ একটা না একটা আপনার ভালো লেগেই যাবে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন যাচ্ছে দিনকাল?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, বাট আপনাকে তো মিস করে অডিয়েন্সটা, আপনাকে অনেকদিন ধরে দেখা পাওয়া যাচ্ছিল না।
আপু ডিনার তো কিচেন তো করি আমি রেগুলার, ঠিক আছে, ওটা মিস করি না আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ডিনার সেটের ব্যাপারটা হচ্ছে অনেকদিন মার্কেট শর্ট ছিল, কোম্পানি দাম বাড়াইছে, ঠিক আছে, এটার জন্য আর কি স্টপ আসছিলাম, ঠিক আছে, যে কি করবো, দাম বাড়াবো, প্রিভিয়াসে তো একটা ভিডিও দেওয়া আছে, এই এটা দিয়ে আর কি।
একটু পথ ছিল, তো এটা তো থাকবেই, দাম কমবে বাড়বে কিছু করার নাই, বাট প্রোডাক্টের আপডেট তো আমাদের দিতে হবে।
হ্যাঁ, সত্যি সত্যি কিন্তু দাম বাড়ছে, ঠিক আছে, এটা সবাই জানে, ঠিক আছে, দাম বাড়ছে, কিন্তু যারা আজকে কিন্তু দাম বাড়াবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ায় নাই। আচ্ছা,
আচ্ছা, যেটা হচ্ছে আজকে যেটা নিয়ে দাঁড়াবো সেটা হচ্ছে, ঠিক আছে, আপনার হচ্ছে 58 পিসের ডিনার, 58 পিস সলিড, মানে একবারে অথেন্টিক যেটা, ঠিক আছে আপু, এটাকে ঠিক আছে আমরা যদি চাই, ঠিক আছে, যেমন মনে করেন আমি 132 পিস করব, আমি 12টা টি চামচ দিলাম, 12টা কাঁটা চামচ দিলাম, 24টা হয়ে গেল, ঠিক আছে।
58 পিসের সলিড একটা ডিনার। হ্যাঁ হ্যাঁ, সম্ভব। হুম হুম
তাহলে 58-র সাথে 24 যোগ করলে কি হয়, 24 স্ট্যান্ড দিলাম, 12টা গ্লাস দিলাম, এই অ্যাটসেট্রা, এইভাবে যদি দিই, ঠিক আছে, আমি এটাকে 140, এইটাই মূল ডিনার সেটকে বাদ বাকিগুলো, হ্যাঁ ওগুলো যে আননেসেসারি সেটা না, ও সে অবশ্যই বলবে আমার কাছে চামচ আছে না, আমার কাছে চামচ আছে, সবই আছে, কিন্তু বেসিক্যালি ঠিক আছে আমরা যেটা করি, কারণ অনেকে না গসায় দেওয়া হয়, ঠিক আছে, যে নিতেই হবে, হয় না, ঠিক আছে, ইস্যু হয়ে যায়, গসা দেওয়া, গসান কেন, ঠিক আছে, লাগলে চাইবেন আমি দিব, ঠিক আছে, কোনো গসানোর ব্যাপার না।
হুম হুম, নো, ওটা যার প্রয়োজন সে বলবেন, সেটাও দিতে পারবে, সবই আছে। অনেকের হয়তো বাজেটটাও একটা ইস্যু থাকে, লাগলে চাইবেন দিবে।
কিন্তু যেটা হচ্ছে, ঠিক আছে, কোম্পানি থেকে যেভাবে আসে, ঠিক আছে, আমরা সেভাবেই, ঠিক আছে, মাস্টারভাবে দেওয়ার চেষ্টা করি, বরাবর সেই ভিডিওটাই দেই, ঠিক আছে, কারণ আমি অথেন্টিক ছাড়া কখনো কাজ করি না।
কার্টুনে। ওকে, হুম
দেখেন এখানে যে আমি যে কোনো প্রোডাক্ট দেখাইছি, আছে কোনো চামচ?
হুম, কি কি প্রিন্ট? আচ্ছা, হ্যাঁ, আঙুর পাতা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, একটা হচ্ছে তো সবাই মোস্ট এটা কিন্তু নাই, অলরেডি প্রায় শেষ বলে চলে, লাস্ট স্টক আমাদের এটা, ঠিক আছে। আমি জানি না ঈদের 10 দিন পর্যন্ত আমি কাভারেজ করতে পারবো কিনা, ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা। একটা হচ্ছে আঙুর পাতা,
আঙ্গুর পাতা, এটা হচ্ছে কদম ফুল, এটা কিন্তু মোস্ট পপুলার, ঠিক আছে, মোস্ট পপুলার।
কদম ফুল, হ্যাঁ, আচ্ছা
পাশাপাশি যদি যাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন রোজ বলি আমরা এটাকে, এটা হচ্ছে আপনার, ঠিক আছে, রিয়েল রোজ, ঠিক আছে।
আচ্ছা, গোল্ডেন রোজ, আচ্ছা, পিঙ্ক, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে কিরণমালা সাবেক যে আমাদের প্রিন্টটা, এটা তো আছেই। এই হচ্ছে চারটা কালার। আচ্ছা আচ্ছা, যেমন ডিনার সেটে কি থাকে?
আচ্ছা, এই চারটাই নাকি? এটাও সম্ভব?
না না, এটাও সম্ভব যদি কেউ চায়, ঠিক আছে, এটা অবশ্যই দেবো, ঠিক আছে, এটাও সম্ভব।
এটা স্টক, আচ্ছা, এটাও সম্ভব এই প্রাইসে। আচ্ছা, সো স্ক্রিনশট রেখে দিবেন জাস্ট। আচ্ছা, এখন আমরা কিভাবে 58 পিসটা অ্যাকচুয়ালি পাই?
এই যে যদি আমি সবার আগে বলি, দেখেন এখানে আমার 18টা প্লেট আছে, 6টা বিরিয়ানি প্লেট, আমি এটা দিয়ে কাউন্ট করি, দেন বিরিয়ানি প্লেট 6টা, 6টা নাস্তার প্লেট, 6টা 12টা ভাতের প্লেট, 18টা প্লেট হলো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, করি। হুম, হ্যাঁ, 6 6 12, 318, এই হচ্ছে 18।
অনেকে আচ্ছা, আমরা যদি বাসায় গেস্টই বসাই, ঠিক আছে, কোন বাসায়, ঠিক আছে, 12 জনের উপরে খাবার পাবলিক বসায়,
হুম, সেটা বাসা হয়ে যায় না, সেটা অনেক সময় আছে বেশি হলে কমে।
অনেক যদি আপনার যদি একটা বাসা অনেক যদি বড় অনুষ্ঠান 20-25 জন বৌদ্ধ ভাই, ঠিক আছে, সেভাবে হয়, ঠিক আছে, টাকা দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হয়, অনেক সময় আছে যে 20-25 জন, তখন দুই ভাগে বসে মানুষ অনেক সময়, কারণ বসারও তো জায়গা দিতে হবে।
দেখেন আমি হচ্ছে যদি 12টা এই প্লেট, 6টা এই প্লেট দিই, 6টা এই প্লেট দিই, ঠিক আছে, এমনি 12 পিস হয়ে যায়, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন নাস্তার তো 6 পিস আছেই, নাস্তার তো 6 পিস আছে, 18 পিস, ঠিক আছে। দেখেন তারপর যেটা হবে সিরিয়াল তরকারি বাটি, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা মাল্টি কারি বোল, হ্যাঁ।
এটা তো শুধু তরকারি বাটি না, এটা একটা সুপের বাটিও, সুপের বাটিও, মানে হলো তরকারি বাটিও প্লাস সুপের বাটিও, ঠিক আছে। সাথে 6টা সুপের চামচ, যেটা না লাগলেই না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে 3 6 18, 4 6 24, 5 6 30।
30। রমজান না আসলো না, এরকম রান্না আসতেছে, সময় সময় তো লাগে, পাশে এসে লাগে, ঠিক আছে।
হ্যাঁ, সেমাই সময় লাগবে। আবার অনেকে কি করে যে আমি ভাত খাবো না বা ইয়ে খাবো না, আমাকে 2 পিস গোশ দেন, তো সেটার জন্য এই সাইজের একটা বাটি হলে ভালো হয়।
হ্যাঁ, মাস্টার বাটি বলি এটা আমরাকে, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম বাটি থাকবে 6টা, ঠিক আছে। তারপরে যেটা, হ্যাঁ, 6টা কাপ, 6টা পিস,
আচ্ছা, তাহলে 30 আর 6 36। আচ্ছা, 36 আর 6 হচ্ছে 42, আর 6 48, 48 পিস হয়ে গেছে।
42, 43, 40, 35, 40, 48 পিস হয়ে গেছে।
আচ্ছা, 48 পিসের পরে কি এটা কাউন্ট করব?
কোনটা? হ্যাঁ করি, সিরিয়াল যেহেতু আসছে এখানে করি 48।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে কিন্তু ঢাকনা সহ কাউন্ট করে, কিন্তু Zara's Kitchen আজ পর্যন্ত কখনো ঢাকনা সহ কাউন্ট করে নাই।
হুম হুম আচ্ছা, তাহলে 48 আর 1 49,
এটা একটা, এটা দুইটা না, ঠিক আছে। একটা হচ্ছে আপনার, এটা কি হচ্ছে আপনার মিল পট, এই সুগার পট।
সুগার পট 49, 50,
তারপর হচ্ছে দেখেন মিল পট, মিল পট, একটা থাকবে মিল পট, একটা থাকবে গ্রেভি।
50। আচ্ছা, কোনোটাই গ্রেভি আসে, কোনোটাই নাকি একটা ট্রে আসে,
কোনোটাই এই যে দেখেন, এই যে আপু সুন্দর একটা কথা বলে, এটার মধ্যে যেমন গ্রেভি আসছে, এটার মধ্যে কিন্তু দেখেন গ্রেভি আসে না, এটা
কোনো একটার মধ্যে এরকম একটা ইয়া থাকবে, ছোট একটা ট্রে আসে।
রাইস ডিশ হিসাবে পড়ে, ঠিক আছে। যার যেটা ভাইয়া, ভাইয়া আমরা চাইলেই কিন্তু, আপনি যদি বলেন আমি চাইলেই কিন্তু পারবো, যদি থাকে আপনার কাঙ্ক্ষিত চাহিদা আমি পূরণ করার চেষ্টা করবো, বা যদি না থাকে কোম্পানির মাস্টার কারণে যেটা থাকে ওইটাই কিন্তু আপনাকে মেনে নিতে হবে, ঠিক আছে।
হুম, যেটা থাকবে ওটা নিতে হবে। হুম, তাহলে এই গেল কত? 49, 50, 51, আর এই দুইটা মিলে একটা 52।
51। ও ঢাকনা গনতে চাইতেছেন না, যারা আজকে ঢাকনা গনে না, ঠিক আছে।
না, আচ্ছা, তাহলে 52, 53, হুম, 54, 55, 55।
এটা একটা টিপট, একটা 52, 52, 53, 54, 55, 55। দেখেন একটা হচ্ছে কুরমা ডিশ, এটা হচ্ছে আমাদের এই কি বলি ডিনারের হচ্ছে প্রাণ বলি এটা আমরা।
হুম, হান্ডি গোস্ত করা যাবে। হ্যাঁ,
এটা শুধু কুরমা ডিশ না, এটা হচ্ছে আমরা যে বাজার থেকে চুইজাল খাই, হান্ডি ইউজ করি, এটার মধ্যে ম্যারিনেট করে আপনি গ্যাসে চলে বসায় দিয়ে আপনি অনায়াসে সুন্দরভাবে রান্না করতে পারবেন।
হুম, ওকে।
এটা
আর যদি ফাইটা টাইটা যায় এসে ধরবেন।
সিরামিকে ফাটবে, ওভেনে দিলে এটা আপা, এটা হচ্ছে oven proof, dishwasher safe, microwave safe এবং ব্রেক রেসিস্ট্যান্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তো সেটা না বললে আমি বুঝবো কিভাবে, বলতে হবে তো।
স্পষ্টভাবে এখানে লেখা আছে, ঠিক আছে। এই যে ফ্রিজার Safe সব, ঠিক আছে।
ওকে, Akij tableware.
এটা হচ্ছে কোন প্রোডাক্ট আগে সবার আগে বুঝতে হবে।
আচ্ছা, কত পিসে ছিলাম আমরা?
58 পিস, 58, 55, ঠিক আছে, 55,
58, 55 পিস হয়ে গেছে। 55। আমরা কি ভুল করছি কিছু? 55 বাটি আর একটা এখানে রাখছেন।
না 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 না, 55 ঠিকই আছে। এখানে দুইটা থাকবে হচ্ছে বড় রাইস ডিশ, একটা থাকে 56, একটা হচ্ছে 57, এই যে আর একটা বাটি, আর একটা বাটি, যেমন তরকারি বাটি এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে তিনটা বড় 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 বাটি, বড় বাটি।
হ্যাঁ হ্যাঁ, 55, 56, 57, আমি তো সেইটাই বললাম যে আর একটা বাটি রেখে দিয়েছেন, এই হচ্ছে 58। তার মানে তিনটা থাকবে তরকারির বাটি, বড় একই সাইজের।
আপা এর থেকে আর কি লাগবে, ঠিক আছে, মানে আর কি লাগবে?
হুম
এখন যদি আমরা চাই, দেখুন সবারই কিন্তু কষ্টের টাকা।
হুম জি,
বারবারই আমি একটাই কথা বলি যে আমাদের প্রবাসী বাইরে যে কষ্টের টাকা শুধু তো এটা না, ঠিক আছে, আমার প্রত্যেকটা মানুষের কষ্টের টাকা, ঠিক আছে।
প্রত্যেকটা মানুষের টাকা কষ্টের টাকা।
আমরা কিন্তু একটা জিনিস যেটা সবচেয়ে বেশি যেটা খেয়াল করি, যেটা আমরা ক্যাপশন দেখে প্রোডাক্ট কিনি।
হুম
ক্যাপশনে যেমন প্রায় ম্যাক্সিমাম কাস্টমার ফোন করে যে বা রাসেল ভাই আপনি 58 পিস দেখান, আমি তো ঠিক আছে 147 পিসের পাইলাম। আমি ভাইয়াকে সেই ভাইয়াকে বলছি ভাই আমার 58 পিসের যে আমি স্ক্রিন লিস্টটা দিছি, আমার 58 পিসের পরে বাকি পিসগুলো একটু কাইন্ডলি দেখেন যে ওইগুলা কি, ঠিক আছে।
হুম আচ্ছা, সো রাসেল ভাই, এটা তো আমরা বুঝে পাইলাম 58 পিসে কি কি পাবো।
জি
এখন অপশনগুলো আবার একবার দেখাই দেয় এবং আপনার কাছ থেকে দামের আইডিয়াটা নিই। এই একটা প্রিন্ট পাবো 58 পিসের মধ্যে, এই একটা প্রিন্ট অপশন পাবো 58 পিসের মধ্যে, এই একটা প্রিন্ট অপশন, তারপরে হচ্ছে এই পিঙ্ক কালারের এটা একটা অপশন, তারপরে হচ্ছে এই অ্যাশ কালার একটা অপশন, অ্যান্ড ফাইনালি কিরণমালা এই একটা অপশন। সো এখন বলুন 58 পিসের অথেন্টিক এই সুন্দর প্রিমিয়াম ক্লাসি ডিনারগুলো আমরা যারা পারচেস করতে চাই কিভাবে পারচেস করবো এবং দাম কেমন আসবে?
এটা তো সবাই জানে, প্রিভিয়াসে যে দাম ছিল কার থেকে অবশ্যই ঠিক আছে 17% দাম বাড়ছে, সবাই জানে।
হ্যাঁ হুম
প্রিভিয়াসে ছিল ঠিক আছে, এটা হচ্ছে আমার 11,500, এখন পর্যন্ত বর্তমান রেট 12,700 টাকা, কিন্তু সেটা না।
আচ্ছা আচ্ছা, আপনি রাখবেন কত?
জারাজ কিচেনে আসলে আর রাসেল ভাইয়ের কাছে আসলে ঠিক আছে প্রোডাক্ট এরকম হবে আজ পর্যন্ত কোনো রেকর্ড নেই, ঠিক আছে।
হুম
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে কুরবানি ঈদের পরে দশম দিন পর্যন্ত যারা অর্ডার করবে, ঠিক আছে, অনলি সেই সাবেক দাম 8,500।
পরবর্তী 10 দিন ফিক্সড,
আগেও 8,500 ছিল, এখন 8,500।
এখন 8,500। ভাঙা ফাটার দায় ভার সব কি আপনার?
কোন ভিউয়ার্সটা আপনাকে কমপ্লেন দিচ্ছে যে রাসেল ভাই থেকে ডিনার নিচ্ছি, একটা প্লেট ভাঙা গেছে, রাসেল ভাই সে প্লেটটা পাল্টায় দেয় নাই?
দায় নাই?
একটা ভিউয়ার্সকে সে কমেন্টসটা করতে বলেন ভাই ভাত খাইলে ভাত পড়বেই, আমি এত একটা কাঁচের মাল ছাড়ছি আপনার এই আপনার একটা কথা, ঠিক আছে, আমি তো ফোম প্যাক করে ছাড়ি, ঠিক আছে, তারপরেও যদি ইন কেস ভঙ্গুর প্রোডাক্ট ভাঙতেই পারে, অস্বাভাবিক কিছু না।
আচ্ছা হ্যাঁ, যতই সেফটির সাথে হোক হতেই পারে। হুম ইন কেস
আপনি রাইডারের সামনে সব কিছু চেক করবেন, কোনো প্রোডাক্ট যদি ভাঙা যায় সাথে সাথে আমাকে ইনফর্ম, রাসেল ভাই একটা কাপের পিস ভাঙা গেছে, রাসেল ভাই একটা প্লেট ভাঙা গেছে, আমি রাইডার থাকা অবস্থায় মেমো করে আপনাকে ওইটা পাঠিয়ে দিব, ঠিক আছে, নিশ্চিন্তে থাকবেন, এটা নিয়ে কোনো কনফিউজের কোনো কারণ নাই।
যাই হোক সেটা ওকে ইনশাল্লাহ। আচ্ছা, সো কয় টাকা কি ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
ঢাকার ভিতরে কিসের অ্যাডভান্স? ঢাকার বাইরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরেও ডিনার সেটে কোনো অ্যাডভান্স লাগবে না।
কি বলে কি?
এরও যথেষ্ট কারণ আছে, হ্যাকাররা আমাদের ভিডিওগুলো হ্যাক করে, ঠিক আছে, 1500 টাকা দেয় কাস্টমারের থেকে, ঠিক আছে, অ্যাডভান্স করে কোনো না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, নাটক করে। সো এই জন্য ভাইয়াদের কথা হয়েছে আমাদের কোনো অ্যাডভান্স লাগবে না।
ডিনার সেটের ক্ষেত্রে আমার কোনো অ্যাডভান্স নেই, আমার অন্য অন্য প্রোডাক্ট অ্যাডভান্স আছে, শুধু ডিনার সেট নেবে নো উইদাউট অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স নাই।
আচ্ছা আচ্ছা, একদম 64 জেলায় 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কিনতে দ্রুত যোগাযোগ যোগ হবে।
ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আছে, শুধু ডেলিভারি চার্জ আছে। ডেলিভারি আমি বলে দিই ডেলিভারি চার্জটা ভিউয়ার্সরা কিন্তু এখানে আমাদের সাথে প্রায় একটা তর্ক লাগে যে ভাই এত টাকা, 120 টাকা না ডেলিভারি চার্জ, বা 120 টাকা একটা কল,
ভাই একটা থ্রি পিস কিনলেও আজকাল অনেক সময় আছে অনেকে 150 টাকা ডেলিভারি চার্জ নেয়।
না না, ডেলিভারি চার্জটার হিসাবটা আমি আজকে ভিউয়ার্সকে ক্লিয়ার করে দিই।
এটা তো ওয়েটে প্রথম কেজি 120।
আমরা যখন ঢাকার বাইরে যদি একটা প্রোডাক্ট আমরা বুকিং দেই, প্রথমত 120 টাকা লেখে, তারপরে মালটাকে ওয়েট দেয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি কেজি আগে ছিল, আপনারা যদি ছাড়েন 23 টাকা লাগবে, আর আমরা ছাড়লে 20 টাকা রাখে, কারণ আমরা তো কমার্শিয়াল, তো আমরা আপনাদের বুকিং দিই, আমার 20 টাকা করে রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ছিল বোধহয় আপনাদের জন্য 18, নর্মালি 20, এখন বাড়ছে।
18 টাকা আপনার 20 ছিল, এখন আপনাদের জন্য তো 23, আমাদের জন্য 20, কিন্তু আমি তো ছাড়বো প্রোডাক্টটা আপনার 20 টাকা, 20 টাকা, 20 টাকা কেজি, 20, হ্যাঁ 570 টাকার মতো আসে, 570 অথবা 630।
হ্যাঁ হ্যাঁ, সো পার কেজি আপনার এটা 58 পিসে মিনিমাম কত কেজি আনুমানিক? আনুমানিক 570 টাকা। কিন্তু ভাইয়া তো প্যাকেজিং চার্জ ধরেই না, ফোমের খরচ, বাবুল র্যাপ, এগুলো তো কিছু ধরে না, ঠিক আছে?
ভাই একটা জিনিস দেখাই, নাইস একটা কথা বলছেন, ঠিক আছে? একটা বাবল নিয়ে, একটা বাবল নিয়ে আসে তো, একটা এই যে বাবলটা দেখাই, দেখেন ভাইয়া, এই যে আমি ভিউয়ারদের একটা কথা বলি, ঠিক আছে?
ওইটা করতেও আরো 200-300 টাকা খরচ আছে।
দেন আপনারা অনেক সময় অনেক কথা বলেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে বাবলটা আছে না, এই বাবলটা যদি আমরা কিনি না, ঠিক আছে, বিলিভ it not viewers, আপনার বলি, এই বাবলটা আমাদের 1650 টাকা কিনা, অনলি 4টা মাল প্যাকেট করা যায় বা 5টা মাল প্যাকেট করা যায়, ঠিক আছে?
প্যাকেজিং কস্ট তো ভাইয়া ধরেই না। হ্যাঁ, তাহলে ভাবেন
মানে কতটুকু সেফটি দিয়ে, তারপরেও যদি ভাঙা যায়, ঠিক আছে, সেটা হচ্ছে আপনাদের কপাল না, আমার কপাল, কারণ আমার তো পাল্টাই দিতেই হবে।
সেটা। হ্যাঁ, ব্যাড লাক, হ্যাঁ ব্যাড লাক। হ্যাঁ, সো অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ জারাস কিচেন অ্যান্ড হামিম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।